আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা ডিএলএস চব্বিশে কিট পরিবর্তন করবেন বা জার্সি পরিবর্তন করবেন। এজন্য মাই ক্লাবে ক্লিক করার পর এখানে কাস্টমাইজে ক্লিক করবেন। তো এখানে কাস্টমাইজে ক্লিক করার পর দেখবেন এখানে kit, logo, team name, players, managers এসব থাকবে। এখানে দেখেন টিম নেম, প্লেয়ার্স, ম্যানেজার, আপনি চাইলে সবগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমরা যেহেতু কিট পরিবর্তন করব বা জার্সি পরিবর্তন করব, এজন্য জার্সির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনারা প্রাইমারিতে ক্লিক করার পর এখান থেকে যে কোনো ধরনের রং দিয়ে আপনাদের জার্সি কিট পাল্টাতে পারবেন। দেখেন এখানে আমি বিভিন্ন রং দিয়ে দিচ্ছি, জার্সির বিভিন্ন ধরনের রং দিচ্ছি। জার্সিতে সবুজ রং, যে কোনো ধরনের রং আপনারা দিতে পারবেন। এখানে চাইলে জার্সির নাম্বারের রং আপনারা পাল্টাতে পারবেন। তো দেখেন এখান থেকে আমরা জার্সির রং কিন্তু পাল্টে দিচ্ছি। এখন এখন প্যান্টের রং পাল্টে যাচ্ছি, এখন মোজার রং পাল্টে যাচ্ছি, মোজার রং। তো দেখেন এখানে এখন জার্সির নাম্বারের রং পাল্টানো হচ্ছে। আপনারা চাইলে যে কোনো ধরনের রং দিয়ে আপনাদের জার্সি এখান থেকে তৈরি করতে পারবেন। এবার আমি জার্সিতে অন্য একটি রং দিব। দেখেন এখান থেকে যে কোনো ধরনের আপনারা জার্সির কালার পাল্টাতে পারবেন কিট টাইপে ক্লিক করে। আপনারা এভাবে কিন্তু জার্সির রং, নাম পাল্টাতে পারবেন। এখন আমি চলে যাব লোগোতে। দেখেন এখানে লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম আসবে। তো এখানে আমি এই লোগোটা পাল্টাবো, তার জন্য আমার বিশ ডায়মন্ড লাগবে। দেখেন আমি আর্জেন্টিনার টিমের নাম দিয়েছি, এখান থেকে এই লোগোটা আমি নেব। এখান থেকে আমি বিশ ডায়মন্ড দিয়ে লোগোটা পাল্টাচ্ছি। আপনার প্রথমবার পাল্টালে কোনো ডায়মন্ড লাগবে না। তো দেখেন এখান থেকে আমি এই লোগো পাল্টাইছি। এখন আমি চলে যাব টিম নেমে। এখানে আপনারা টিমের নাম দিতে পারবেন। দেখেন এখানে আমি আমার টিমের নাম দিয়েছি আর্জেন্টিনা। আপনারা চাইলে এখান থেকে এডিট করে আপনাদের টিমের নাম পাল্টাতে পারবেন, এখানে কোনো ডায়মন্ড লাগবে না। তো এখন আমি চলে যাচ্ছি এডিট প্লেয়ারে। এখানে এডিট প্লেয়ারে গিয়ে আপনারা আপনাদের প্লেয়ারের কোন প্লেয়ারকে কত নাম্বার জার্সি নাম্বার দেবেন এখান থেকে আপনারা পাল্টাতে পারবেন। তো এখন আমি চলে যাচ্ছি আমার ম্যানেজার মানে আমার কোচে। এখানে দেখেন আমি লিওনেল স্কালোনি দিয়েছি আমার কোচের নাম। তো এখান থেকে আপনারা কোচের শার্ট পাল্টাতে পারবেন, যে কোনো ধরনের মাথার চুলের কালার, যে কোনো ধরনের কালার দিতে পারবেন আপনারা। এখান থেকে ফেস, যে কোনো ধরনের ফেস দিতে পারবেন। দেখেন এখানে যে কোনো ধরনের কালার হচ্ছে যে কোনো ধরনের কালার আপনারা দিতে পারবেন, যে কোনো ধরনের স্টাইল আপনারা দিতে পারবেন। দেখেন এখান থেকে আমি আমার কোচের চুল পাল্টাইতেছি। তো পাল্টানো শেষ, এখন আমি এস দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।